ক্রিকেট হচ্ছে জেন্টেলম্যানস গেম, ভদ্রলোকের খেলা। গর্ব করে এই কথাটি বললেন আসিফ আকবর, কিন্তু সঙ্গে যেই কথাগুলো বললেন সেগুলো কি অভদ্রের মতো না? সেগুলো কি পাড়ার মাস্তানের মতো না? সেগুলো কি রকের রংবাজের মতো না? ভদ্রলোকের খেলায় বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের একজন নীতি নির্ধারক যিনি, যেভাবেই সেটা হোক না কেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন পরিচালক তো তিনি, সেই আসিফ আকবর ফুটবল এবং ক্রিকেটকে মুখোমুখি দাঁড় করিয়ে দিলেন, সেইটাও এমন ভাষায়, সেইটাও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল সহ সকল বোর্ড পরিচালক এবং আরও অনেক স্টেক হোল্ডার, সারা দেশের জেলা থেকে আসা স্টেক হোল্ডারদের সামনে ফুটবল আর ক্রিকেটকে এইভাবে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়াটা আসিফ আকবরের কতটা যৌক্তিক হয়েছে, নাকি এটা আসলে অ্যাটেনশন ডাইভার্ট করার একটা প্লট? সবকিছু মিলেই আলোচনাটা করছি। দেখেন, ফুটবল এবং ক্রিকেটের বিরোধ বাংলাদেশের স্পোর্টসে এটা নতুন কিছু না, এবং সেইটা এই নীতি নির্ধারক পর্যায়ের বিরোধের কথাও যদি আপনি বলেন, এখনকার সময়ের স্পোর্টস ফলোয়াররা সেটা হয়তো বা অতটা বুঝবেন না, কিন্তু একটা সময় ছিল বাংলাদেশের যেই স্টেডিয়াম একটাই ছিল সেইখানটাতে, মানে ঢাকা শহরে বড় স্টেডিয়াম, এবং সেইখানটাতে ফুটবল এবং ক্রিকেট দুইটাই সমান্তরালে চলতো। কখন ফুটবল নেবে কখন ক্রিকেট নেবে এইটা নিয়ে টানা হেঁচড়া নানান কিছু হয়েছে। ওই টানা হেঁচড়ার একটা ফলশ্রুতিতেই শেষ পর্যন্ত গিয়ে ক্রিকেট ওইটা ছেড়ে দিয়ে এসে, এই ঢাকা স্টেডিয়াম ছেড়ে এসে মিরপুর শেরে বাংলা এইখানটাতে তারা একেবারে তাদের নিজস্ব স্টেডিয়াম তৈরি করেছে। ওই সময় এই বিরোধের জায়গাটা ছিল, ক্রিকেট 3 মাস খেলবে, পিচ ক্ষতিগ্রস্ত হবে, ফুটবলের তখন হচ্ছে গিয়ে জোয়ারটা ছিল, পরবর্তীতে আস্তে আস্তে সেই সময়টা পার হয়ে গেছিল। কিন্তু তখনও কি এই ভাষায় প্রকাশ্যে কথাবার্তা বলেছেন কোনো কর্মকর্তা ফুটবলের কিংবা ক্রিকেটের অন্য খেলাটার প্রতি এইরকম বিদ্বেষ রেখে? আসিফ আকবর Bangladesh Cricket কনফারেন্স নামে যে একটা উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সেইখানটাতে বক্তৃতা দিতে নেমে তিনি ওই ফুটবলকে এইভাবে কাঠগড়ায় দাঁড় করেছেন, ফুটবল ক্রিকেটকে মুখোমুখি দাঁড় করে দিয়েছেন। তিনি বলছেন যে ফুটবলাররা হচ্ছে কি একটা বিরাট বড় সমস্যা, তাদের কারণে সারা দেশে ক্রিকেট খেলা যাচ্ছে না, কেন না ফুটবলাররা এই উইকেট খুঁড়ে ফেলে, পিচ নষ্ট করে ফেলে, মানে নষ্ট করে ফেলে আর কি। দাদা ওইখানটাতে খেলে ইচ্ছা করে উইকেটগুলো আসলে ক্রিকেটের নষ্ট করে ফেলে। সারা দেশে যে জেলা স্টেডিয়ামগুলো রয়েছে সেগুলো ফুটবল এবং ফুটবলাররা দখল করে রাখে, অকুপাই করে রাখে, এবং সেটা যদি তাদের প্রয়োজন না হয় তাও তারা আসলে সেই দখলটা করে রাখে। তিনি এমন কথাও বলছেন যে ফুটবলারদের তারা হচ্ছে গিয়ে মিথ্যা কথা বলে, ওই যে একটা থ্রো করতে গেলে কার গায়ে লেগেছে লাগেনি সেইটাতে হচ্ছে গিয়ে মিথ্যা কথা তারা বলে, সেইটা শুরু থেকেই তারা আসলে মিথ্যা কথা শিখে, কিন্তু ক্রিকেটটা হচ্ছে গিয়ে জেন্টেলম্যানস গেম, একটা স্নিক হলেই হেঁটে আসলে বেরিয়ে চলে যায়। আসিফ আকবর এরকম কথাও বলেছেন যে ফুটবলারদের ব্যবহার খারাপ, খুব খারাপ, এবং সেইখানটা থেকেই হচ্ছে গিয়ে মানে ক্রিকেটাররা খুবই ভদ্র, কিন্তু ওই ফুটবলাররা আসলে ভীষণ রকমের খারাপ। তিনি বলেছেন যে আমি একটা স্পষ্ট করেই বলতে চাই, আসিফ আকবর এই বাংলাদেশের ক্রিকেট সংশ্লিষ্ট এত এত স্টেক হোল্ডারদের সামনেও দাঁড়িয়ে তিনি বক্তৃতা দিতে গিয়ে বলছেন যে ফুটবলের সঙ্গে একটা হেস্তনেস্ত করতে হবে। তিনি বলছেন যে ক্রিকেটের লোকরা তো ভদ্রলোক হয়, ফুটবলের লোকরা তা না, কিন্তু আমি মানে তিনি নিজে একজন ফর্মার ক্রিকেটার ছিলেন, তিনি আবার অত ভদ্রলোক না, তিনি যদি প্রয়োজন হয় তাহলে মারামারি করবেন। তিনি এটা একাধিকবার বলেছেন যে যদি প্রয়োজন হয় ফুটবলের সঙ্গে তাহলে হচ্ছে গিয়ে আমি মারামারি করব। এটা কোনো কথা? এইটা একটা যেটা বলছিলাম পাড়ার রংবাজরা তো এই ভাষায় কথা বলে, এটা তো রকের মাস্তানরা এই ভাষায় কথা বলে, এইটা একজন রেসপন্সিবল ব্যক্তি এই ভাষায় কথা বলতে পারে? ফুটবলার ক্রিকেটকে এইভাবে মুখোমুখি দাঁড় করিয়ে দিতে পারে? ক্রিকেট আর ফুটবল দুইটা কি বাংলাদেশের একেবারে আলাদা আইডেন্টিটি? এটা কি বাংলাদেশের দুইটা স্পোর্টস না? ক্রিকেট ফেডারেশন হয় মানে ক্রিকেট বোর্ড এখন অনেক বড় হয়ে গেছে, ক্রিকেট খেলা অনেক বড় হয়ে গেছে, তাই বলে ফুটবলকে, ফুটবলারদেরকে, সারা দেশের ফুটবলারকে নির্দিষ্ট কোনো একজন একটা ব্যক্তি কিংবা একটা কোনো একটা ছোট সেক্টর তা তো না, তিনি সারা দেশের ফুটবলারদেরকে এরকম ভাবে তুচ্ছতাচ্ছিল্য করতে পারেন? তার মূল পরিচয় গায়ক, সঙ্গীত শিল্পী, কিভাবে কিভাবে তিনি হয়ে গেছেন ক্রিকেট বোর্ডের পরিচালক, তাতেই ধরাকে সরাজ্ঞান করছেন, তাতেই দেশের সকল ফুটবলার তার কাছে অচ্ছুত হয়ে গিয়েছে। ক্রিকেটের প্রতি তার নিবেদন, তিনি একসময় কোথায় না কোথায় ক্রিকেট খেলেছেন সেইটা বোঝানোর জন্য এই বক্তৃতাতেও বলেছেন যে ক্রিকেট বোর্ডের পরিচালক হবেন এটা তার স্বপ্নও ছিল না। তার চাওয়া ছিল ক্রিকেটের কাছ থেকে ওই যে ইন্টারন্যাশনাল ম্যাচ হলে দু একটা টিকিট ফিকেট পাওয়া, সেইখান থেকে একজন যখন পরিচালক হয়ে যান তখন তো এরকম ভাষাতে কথাবার্তা বলে তার ওই অতি প্রেমটা বোধহয় আসলে প্রমাণ করতে হয়। এখন Bangladesh Cricket বোর্ড কি করবে, Bangladesh Football ফেডারেশনই বা কি করবে, বাংলাদেশের অন্যান্য স্পোর্টস অ্যাসোসিয়েশনগুলোই বা কি করবে? আসিফ আকবর যেই কথাগুলো বলেছেন কোনো ব্যক্তিগত ক্যাপাসিটি থেকে এইসব কথাবার্তা বলেননি, এগুলো বুলশিট কথা, এগুলো ফালতু কথা। এইটা অবশ্যই একজন ক্রিকেট বোর্ডের পরিচালক হিসেবে যখন তিনি বলেন, ক্রিকেটের একটা প্রোগ্রামে তিনি বলেন এবং সামনে ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট সহ সকল বোর্ড ডিরেক্টরকে সামনে রেখে যখন তিনি এই কথা বলেন, এই রেসপন্সিবিলিটির দায় অবশ্যই বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও। Bangladesh Cricket বোর্ড, আমি ওই জায়গাটাকে এক্সকিউজ করতে রাজি আছি যে যখন আসিফ আকবর বলছেন যে ফুটবলাররা সবাই হচ্ছে গিয়ে তারা হচ্ছে গিয়ে খারাপ এবং সেখানটাতে আমিনুল ইসলাম বুলবুল হাততালি দিচ্ছেন ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট, এইটা আমার ধারণা ওই কথা শুনে দিচ্ছেন সেটা না, ওই ভিডিওটা Bangladesh Cricket বোর্ড করেছেও একটা নির্বোধের মতো ভিডিও করে আমাদেরকে সেটা মিডিয়ার কাছে দিয়েছে বা ওইটা হচ্ছে তাদের সোশ্যাল সাইটে আপলোড করেছে, অন্য জায়গার কোনো একটা বিষয় কেটে নিয়ে এসে বুলবুল ভাইয়ের হাততালি দেওয়ার বিষয়টা কেটে নিয়ে এসে ওইখানে বসিয়ে দিয়েছেন, সেইটা মনে হয় আগুনে ঘি ঢেলেছে। I am not sure, আমার কাছে সেইটাই মনে হয়েছে যে এরকম একটা আসিফ আকবরের এরকম কথা শুনে বুলবুল ভাই হাসতে হাসতে হাততালি দিয়ে দিবেন, এতটা নির্বোধ আবার বুলবুল ভাই না, আমার কাছে সেটা মনে হয় না। সো ওইটাকে আমি এক্সকিউজ করতে রাজি আছি, কিন্তু ক্রিকেট বোর্ড এই রেসপন্সিবিলিটি দায় এড়াতে পারে না। ক্রিকেট বোর্ডের অবশ্যই অবশ্যই বোর্ড থেকে আনুষ্ঠানিকভাবে ফুটবল ফেডারেশনের কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত, অবশ্যই ক্ষমা প্রার্থনা করা উচিত আসিফ আকবরের তার নিজেরও, এবং সেটা আনুষ্ঠানিকভাবে। যদি সেইটা ক্রিকেট বোর্ড করতে ব্যর্থ হয় তাহলে বুঝতে হবে যে ক্রিকেট বোর্ডের স্ট্যান্ড হচ্ছে গিয়ে সেইটাই।
Bangladesh Football ফেডারেশনের অবশ্যই এইরকম হচ্ছে গিয়ে অ্যাপোলজি ডিমান্ড করা উচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছ থেকে। তা না হলে হবে কি, এটা কিন্তু শুধুমাত্র হচ্ছে একটা বক্তৃতার মধ্যে সীমিত থাকবে না। এখন দেশের বিভিন্ন জায়গায় ফুটবলার এবং ক্রিকেটার যখন খেলতে যাবে, তারা মনে করবে আমাদের ক্রিকেট বোর্ডের পরিচালক তো এই কথা বলেছেন, তারা মারামারি করবে, তারা ওইখানে গ্যাঞ্জাম লাগিয়ে দেবে এবং সেইখান থেকে হচ্ছে গিয়ে ছোট জিনিস থেকে অনেক বড় জিনিস তৈরি হয়ে যেতে পারে। ফলে এইখানটাতে একটা শান্তিপূর্ণ সহাবস্থান খুবই খুবই জরুরি এবং সেই জরুরির জন্য মানে ফুটবল আর ক্রিকেটের শান্তিপূর্ণ সহাবস্থান বলতে হবে, এখানে মারামারি করছে সেই আশঙ্কার কথা বলতে হবে এবং পুরো জিনিসটাতেই আসলে উস্কে দিয়েছেন এই ক্রিকেট বোর্ডের নব্য যে নির্বাচিত পরিচালক আসিফ আকবর। তিনি তার ক্রিকেট প্রেম প্রমাণ করতে গিয়ে পুরো পরিস্থিতিটাকে আসলে উত্তপ্ত করে ফেলেছেন। অথবা আমি শুরুতে একটা কথা বলেছিলাম যে কোনো ঘটনাকে ডাইভার্ট করার জন্য, যেটা ক্রিকেট বোর্ডে এই মুহূর্তে প্রচন্ড রকমের প্রেশারে রয়েছে, জাহানারা আলমের সেই যৌন হয়রানির যে অভিযোগ শিকার হওয়ার যে অভিযোগটা তিনি করেছেন, সেই প্রেক্ষাপটে ঘটনা প্রবাহ ঘুরিয়ে দেওয়ার জন্য, দৃষ্টি অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য ইচ্ছা করেই কি আসলে আসিফ আকবর এরকমটা করেছেন কিনা, সেইটাও আসলে ওই আশঙ্কার জায়গাটা আমি রুলড আউট করতে পারছি না। সেটা তিনি যা খুশি সেটাই করুন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবশ্যই এই ঘটনার দায় নিয়ে সরি বলা উচিত, ক্ষমা প্রার্থনা করা উচিত Bangladesh Football ফেডারেশনের কাছে আনুষ্ঠানিকভাবে, এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অবশ্যই অবশ্যই এই জায়গাটাতে ক্রিকেট বোর্ডের কাছ থেকে সেই অ্যাপোলজি ডিমান্ড করা উচিত। ফুটবল এবং ক্রিকেট দুইটা আলাদা খেলাই শুধুমাত্র, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে সবাই স্পোর্টসম্যান, সবাই আমরা স্পোর্টসকে ভালোবাসি। এরকম রংবাজের মতো কথা একজন ক্রিকেট বোর্ডের পরিচালক হয়ে বলে দেওয়া মানেই এটা যে সবার কথা তা নয়, এইটা প্রমাণ করাটাও আমাদের প্রত্যেকের জায়গা থেকে আসলে ভীষণ রকমের গুরুত্বপূর্ণ। সেইটা ফুটবলার, ক্রিকেটার, দুই ডিসিপ্লিনের কোচ, স্পোর্টস জার্নালিস্ট, মিডিয়া এবং ধরেন হচ্ছে গিয়ে দর্শক, প্রত্যেকের জায়গা থেকে সেটা আমরা বলছি। আসিফ আকবর যেই কথাটি বলেছেন সেই কথার প্রতিবাদটা আমি জানিয়ে রাখলাম এবং আমি মনে করছি আমার মতামতটা ক্রিকেট বোর্ডের অবশ্যই এই কারণে ক্ষমা প্রার্থনা করা উচিত, ফুটবল ফেডারেশনের ক্ষমা প্রার্থনাটা ডিমান্ড করা উচিত বিসিবির কাছ থেকে।